ভেবেছি আমি একটা শখের ছাদ বাগান করব, কিন্তু কয়েকটা ফুল আর ফলের গাছ দিয়ে কি এই বাগান শেষ হবে? ভাবছি এখন থেকে আর জামাইকে দিয়ে কোনো সবজি কিনে এনে খাবো না, ছাদের মধ্যে সব রকমের সবজি চাষ করব। আর এখন যেই সবজির দাম, জামাইয়ের টাকা তো বাঁচাতেই হবে। যেহেতু জামাইয়ের টাকা বাঁচাবো বলে কথা, এর জন্যই তো ইট, বালু, সিমেন্ট সব কিন্তু নিজেরাই ছাদের উপরে নিচ্ছি। ছাদের বাগানটা যতটা দেখতে সুন্দর লাগে, এর পেছনে কিন্তু ততটাই খাটনিও খাটতে হয়, কারণ এখানে অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে, যেমন খরচও লাগে ততটাই কিন্তু যত্নও লাগে। সবকিছু মিলিয়ে কিন্তু এতদিনে আমরা আসলে ছাদ বাগানটা করতেই পারিনি। যেহেতু বেশিরভাগ সময় এখন বাসায় থাকা হয়, তাই ভাবছি ছাদ বাগান দেই, এতে কিন্তু আগে থেকে একটু ভালো করে পরিচর্যাও করতে পারবো। যেহেতু ছাদের ভিতরে আমরা হচ্ছে সবজি চাষ করব আর অনেক কিছু চাষ করব, সেক্ষেত্রে তো আমাদের পার্মানেন্ট কিন্তু সিমেন্ট বালু দিয়ে টপ করে নিতে হবে। এর জন্যই তো সকাল সকাল আপনাদের ভাইয়া যে এখানে ইট, বালু, সিমেন্ট সবকিছুই কিন্তু আনতেছিল ভ্যান করে। আসলে কি টানা 10 দিনের উপরে কিন্তু বৃষ্টি নামতেছে, আমরা বেশ কয়েকদিন ধরেই ভাবছি এই কাজটা শুরু করব। আর যেহেতু আমরা অল্প পরিসরে এখন কিছু কাজ স্টার্ট করব, এর জন্যই কিন্তু আপনাদের ভাইয়া 150 ইট এনেছিল, আর হচ্ছে 16 বস্তা বালু আনছিল, 3 বস্তা সিমেন্ট আনছে, আর কিছু রডও আনা হয়েছিল যেগুলো হচ্ছে 10 মিলি। অনেক আপুরাই কিন্তু চান কোরিয়ান মেয়েদের মতন স্কিন পেতে, কিন্তু কি দিলে কোরিয়ান মেয়েদের মতন স্কিন হবে সেটাই কিন্তু জানেন না। গ্লুটাথিয়ন এমন একটা ক্রিম, যে ক্রিমটা দিলে আপনাদের সানস্ক্রিনেরও কাজ করবে, ডে ক্রিমেরও কাজ করবে। আর এই ক্রিমটার মধ্যে রয়েছে গ্লুটাথিয়ন, যেটা নিয়মিত ব্যবহার করলে কিন্তু আপনাদের স্কিনটা আস্তে আস্তে করে কিন্তু অনেক ব্রাইট হবে আর কোরিয়ান মেয়েদের মতন স্কিনটা হয়ে যাবে। আর যাদের স্কিনে দাগ আছে সেই এই ক্রিমটা ইউজ করলে কিন্তু দাগটাও আস্তে আস্তে করে রিমুভ হয়ে যাবে। গ্লুটাথিয়ন এই ক্রিমটা আপনারা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপ থেকে। তাদের পেজ লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করা থাকবে, আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও এই ক্রিমটা অর্ডার করতে পারেন। বৃষ্টি বাদলের দিকে আসলে কখন যে কাজ শুরু করব সেটাই আমরা দুজন ভাবছিলাম। তারপরেও যেহেতু বৃষ্টি একটু একটু করে থেমে থেমে আসে, আবার বেশি জোরে সোরেও আসে না, তাই ভাবলাম আজকে বৃষ্টিতে ভিজে যতটুকু পারি কাজ করে নেব। যেহেতু ইটগুলো আনা হয়েছে, এগুলাই কিন্তু প্রথমে আমরা নিচ্ছিলাম। আর এইভাবে দুইটা দুইটা ইট করে নিতে যেয়ে কিন্তু অনেক টাইম লাগবে, তার জন্য কিন্তু আপনাদের ভাইয়া এই বুদ্ধিটা বের করছে। সুন্দর করে নিচ থেকে কিন্তু বস্তা ভরে আমি দিচ্ছিলাম, আর আপনাদের ভাইয়া কিন্তু উপরে উঠাচ্ছিল। আর এইভাবে করে কিন্তু আমাদের সবগুলো ইটই প্রায় নেওয়া হয়েছিল। আর এই তো ছাদের উপরে কিন্তু উঠানোর পরে ইটগুলো আমরা দুজন আবারও নিচ্ছিলাম। যেহেতু দুজন একটা কাজ করব, হয়তো বা এখানে একটা লোকও খাটাইতে পারতাম, হয়তো বা কিছু টাকা যাইতো, তবে আমরা চাচ্ছিলাম আসলে এই কাজগুলো নিজেরাও করতে, কারণ কাজ করলে কিন্তু শরীরও অ্যাক্টিভ থাকে, সেক্ষেত্রে কিন্তু মনটাও ভালো লাগবে। আর এই কাজগুলো আসলে করার জন্য দুজনেই অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যার কারণে কিন্তু ইটগুলাও নিচ্ছিলাম। আর এই তো এখানে কিন্তু আমরা বালু উঠাচ্ছিলাম, বালুও কিন্তু আমি সুন্দর করে এইভাবে উঁচা থেকে উঠাই দিচ্ছিলাম, আপনাদের ভাইয়া টেনে টেনে নিচ্ছিল। আসলে শুট কিছুটা মিস হয়েছে, যেহেতু ফোনটা রেখে দিয়েছিলাম তখন আসলে শুটগুলো ভালো মতন নেওয়া হয়নি। যাই হোক, তারপরে কিন্তু বস্তা ভরেও আমরা কিছু বালু হচ্ছে নিয়েছিলাম ছাদের উপরে দুজন। এখন কিন্তু সব ইট আনা হয়নি, তবে আমরা বেশ কিছু ইট আনছি আজকে, মানে কাজটা এইগুলা দিয়ে এখন শুরু করা যাবে। আর বালুও কিন্তু আনা হয়েছে, সেগুলো দিয়ে এখন আমরা কাজটা শুরু করতে পারবো।
গত ভিডিওতে আপনারা তো দেখেছেন এই সাইডটাতে আসলে আমি অনেকগুলা টবের ভিতরে হচ্ছে সুন্দর সুন্দর গাছ লাগিয়েছিলাম, পাতাবাহার, বাগান বিলাস, লেবু গাছ সবকিছুই লাগিয়েছিলাম। এই পাশ থেকে কিন্তু এই গাছগুলো আমরা সরিয়ে দিচ্ছিলাম, আজকে টবটা সরিয়ে ট্রান্সফার করছিলাম, কারণ এই সাইডটাতে একদম পার্মানেন্ট একটা টব বসবে, সেটা হচ্ছে আপনারা পরেই দেখতে পারবেন, যেখানে আমি শাক সবজি সবই লাগাতে পারবো। নেক্সট দিন থেকে হয়তোবা সেগুলোর কাজও স্টার্ট হবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে যাচ্ছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।